বিশালগড় শুভদীপ বিয়ে বাড়িতে উদযাপন করা হয় বিশ্ব রক্তদাতা দিবস। শনিবার দুপুরে বিশালগড় শুভদীপ বিয়ে বাড়িতে প্রদীপ প্রজ্বলন করে বিশ্ব রক্তদাতা দিবসের শুভ উদ্বোধন করেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, বিশালগড় মহকুমা স্বাস্থ্য আধিকারিক ডক্টর অরিজিৎ সিনহা, বিশালগড় হাসপাতালের medical officer in charge Rajib সরকার, বিশালগড় পৌর পরিষদের চেয়ারপারসন অঞ্জন পুরকায়স্থ, বিশিষ্ট সমাজসেবী বিপ্লব চক্রবর্তী সহ অন্যান্যরা। অনুষ্ঠান শুরু হওয়ার আগে বিশালগড় মহকুমা হাসপাতাল থেকে আসা কর্মীরা র‍্যালি বের হয়। র‍্যালি এসে শেষ হয় বিশালগড় শুভদীপ বিয়ে বাড়িতে। বিশালগড় এলাকার বিভিন্ন সংস্থা এবং ব্যক্তিকে ফুলের তোড়া, রিসা এবং স্মারক দিয়ে সম্মাননা জানানো হয়। সম্মাননা জানানো হয় বিশালগড় প্রেসক্লাবের সহ সম্পাদক জীবন সাহাকেও। সিপাহীজলা জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সহযোগিতায় অনুষ্ঠিত হয় বিশালগড়ে বিশ্ব রক্তদাতা দিবস, জানিয়েছেন সিপাহীজলা জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক অফিসের district health officer doctor Deep Kumar Debbarma.
Theme দেওয়া আছে যে আমরা সবাই যেন রক্ত দিতে উৎসাহ থাকি এবং আমরা যেন সবাইকে, যারা মুমূর্ষু রোগী, তাদেরকে যেন আশা দিতে পারি যে আমরা আপনাকে রক্ত দেব এবং সবাই মিলে আমরা মুমূর্ষু রোগীদের বাঁচাতে পারবো। এই যে থিমটা, সত্যি এই থিমটার গুরুত্ব অনেক এবং এই বার্তাটা আমরা আজকের দিন থেকে আমাদের এখানে যারা আমরা আছি বা যাদেরকে ফেলিসিটেট করা হয়েছে, যে সামাজিক দায়বদ্ধতা যেভাবে তারা করে আসছেন, বিবেকানন্দ স্কুল বলুন, আমাদের বিশালগড় প্রেস ক্লাব বলুন, এবং রামকৃষ্ণ মিশন থেকে যারা পেয়েছেন বা বিভিন্ন ক্লাব, এনজিও, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলেন যে আমরা যেন এই ত্রিপুরাকে আমরা সুন্দর করতে চাই, শ্রেষ্ঠ করতে চাই, স্বাস্থ্যের দিক দিয়ে, পরিকাঠামোর দিক দিয়ে, সামাজিক দিক দিয়ে, সাংস্কৃতিক দিক দিয়ে। এটা তখনই সম্ভব হবে যখন আমরা সবাই একত্রিত হয়ে কাজ করব। এবং যেটা আলোচনা করা হয়েছে যে ব্লাড ডোনেশন বা ব্লাড ডোনার, আমরা বিভিন্ন দান করে থাকি, কিন্তু রক্তদান হলো মহৎ দান, রক্তদান জীবন দান। এবং আমরা জানি রক্তের কোনো ফ্যাক্টরি নেই, কোনো ফ্যাক্টরিতে রক্ত উৎপাদন হয় না, এটা মানবের শরীরে, মানব শরীরেই রক্ত উৎপাদন হয়। সুতরাং রক্তদান, প্রত্যেকটা মানব শরীরে মিনিমাম 5 লিটার রক্তের প্রয়োজন হয়। তো সুতরাং এবং রক্ত অটোমেটিক্যালি আমাদের দেহেতেই, শরীরে এটা উৎপন্ন হয়। সুতরাং রক্ত যত আমরা দেব, তার থেকে বেনিফিটও আমরা পাবো। তো সুতরাং আমরা যেন সবাই রক্তদানে এগিয়ে আসি, উদ্বুদ্ধ হই, তার জন্য এই অনুষ্ঠান। এবং আজকের দিনে আমাদের কে এল স্টেইনার, ওনার প্রতি আমি শ্রদ্ধা জানাই এবং ওনার জন্মদিনে ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি। এবং আমরা আগামী ভবিষ্যৎ প্রজন্মকে যেন রক্তদানে তারা এগিয়ে আসে, তার জন্য আমাদের তাদেরকে উৎসাহিত করতে হবে এবং বোঝাতে হবে যে রক্তদান করলে শারীরিক কোনো অসুস্থতা হয় না। অনেকে ভয় থাকে।